বন্ধুরা, আমরা রাত্রেবেলা এটা কোন জায়গায় স্বপ্ন দেখছি আমি তো কিছু বুঝতে পারছি না বন্ধুরা। তবে কি আমার জন্য খারাপ কিছু অপেক্ষা করছে? তো বন্ধুরা, আমাদের জন্য কি অপেক্ষা করছে সেটা দেখার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে না টেনে। বন্ধুরা, আমি ঘুমাচ্ছিলাম, ঠিক রাত্রেবেলা আমি এই জায়গাটির স্বপ্ন দেখতে পাই এবং স্বপ্নটির শুরুতে একটি বাচ্চা মেয়ে পড়ে যায়। তো বন্ধুরা, আমার তো ওই দিন রাত্রে ঘুম ভেঙে যাচ্ছে এবং আমার একদমই ঘুম আসছিল না। আমি অনেক চেষ্টা করেছি। তো বন্ধুরা, আমার যেহেতু ঘুম আসছে না, তো এখন আমি আমি আমার বাসা থেকে বের হয়ে ওই জঙ্গলে যাওয়ার চেষ্টা করব বন্ধুরা, কারণ আমাকে দেখতে হবে ওই জঙ্গলে কি এমন রয়েছে যে ওই জঙ্গলের স্বপ্ন আমরা রাতে দেখলাম। এবং বন্ধুরা, ওই মেয়েটি বা কেন আত্মহত্যা করলো আমি তো সেটা কিছুই বুঝতে পারছি না। তো চলো বন্ধুরা, আমরা এখান থেকে এখন মোটরসাইকেল নিয়ে যাব। কি ব্যাপার, আমার মোটরসাইকেলটি নষ্ট হয়েছিল। তো বন্ধুরা, আমি চাইলে আমার মোটরসাইকেলটি নিয়ে যেতে পারতাম, কিন্তু আমাদের মোটরসাইকেলটি নষ্ট রয়েছে, তাই রাতের বেলা কিছু করার নেই। এখানে আমি আমার একটা বন্ধুর গাড়ি চড়ে চলে যাব ঠিক ওই জঙ্গলটিতে। বন্ধুরা, আমি জানি না ওই জঙ্গলটিতে কি কি রয়েছে, তবে আশা করছি যাতে আমি জঙ্গলে খুব ভালোভাবে পৌঁছতে পারি এবং রাত্রিবেলা এ কারণে আমাদের যাতে আর কোনো বিপদ না হয়। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ যে এই গভীর রাতে আমরা গাড়ি নিয়ে বের হয়ে পড়েছি এবং সে ভুতুড়ে জঙ্গলটির সামনে চলে এসেছি। বন্ধুরা, আমরা একটু সামনে গিয়ে গাড়িটি দাঁড় করাবো এবং গাড়িটি রেখে আমরা জঙ্গলের ভিতরে যাব সেই ভুতুড়ে পুরনো বাড়িটি খুঁজতে। কারণ বন্ধুরা, একটি মেয়ে মারা গেছিল এবং সে কেন মারা গেছিল এবং সেই স্বপ্নটাই বা আমি কেন দেখলাম, এর কোনো এই প্রশ্নগুলোর কোনো উত্তরই নেই আমার কাছে। তো এই প্রশ্নগুলোর উত্তর জানার জন্যই আমি চলে এসেছি এই জঙ্গলটিতে। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমি জঙ্গলটিতে চলে এসেছি এবং আমরা জঙ্গলের সামনে ঢুকতেই আজবভাবে দরজাটি খুলে গেল এবং এখানে কেউ ছিল না। আর বন্ধুরা, আমার স্বপ্নে দেখা মনে হয় সে বাড়িটি এটাই। বন্ধুরা, আমার কেন জানি মনে হচ্ছে যে এখানে কোনো একটা বিপদ আমার জন্য অপেক্ষা করছে। তো বন্ধুরা, আমরা বাসাটি আশেপাশে দেখে নিই, কারণ চারিদিকে কম বেশি একই রকম দেখতে। বন্ধুরা, সামনে মনে হচ্ছে একটি দরজা আছে, আর এটা কি বন্ধুরা, মনে হচ্ছে এখানে একটি ঘোড়া দাঁড়িয়ে রয়েছে। আর বন্ধুরা, ঘোড়াটির মাথা তোমরা খেয়াল করেছো? এই বিল্ডিংটির ভিতরে ঢুকে রয়েছে। আমি বুঝতে পারছি না ঘোড়াটি এক জায়গায় কিভাবে দাঁড়িয়েছিল, তাও মাথাটি বাড়ির ভিতরে দিয়ে। তো বন্ধুরা, ঘোড়াটিতে আমরা চড়তেও পারছিলাম, কারণ ঘোড়াটি এখনো বেঁচে ছিল। তো বন্ধুরা, ঘোড়াটিতে চড়তেই ঘোড়াটি কেমন আজবভাবে লাফালাফি শুরু করছিল। বন্ধুরা, আমি কিছুই বুঝতে পারছি না যে ঘোড়াটি আমাকে কোথায় নিয়ে যাচ্ছিল। বন্ধুরা, ঘোড়াটি আমাকে কোথায় নিয়ে যাচ্ছে এটা তোমরা কেউ জানো? জানলে অবশ্যই কমেন্টে জানিও। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমরা ঘোড়াটিতে চড়ে আমাদের নিজ নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছি এবং এখান থেকে আমরা নামতেও পারছি না। বন্ধুরা, ঘোড়াটি আমাকে এই সুড়ঙ্গের এখানে কেন নিয়ে আসলো? ভিতরে তো একটি ট্রেনের লাইন দেখা যাচ্ছে।
বন্ধুরা, আমি কিছুই বুঝতে পারছি না ঘোড়াটি এখানে কেন নিয়ে আসলো আমাকে, এবং ঘোড়াটি আমাকে যদি মেরে ফেলে তাহলে তো আমাকে আর কেউ বাঁচাতে পারবে না এই নীরব জায়গায়। তো বন্ধুরা, আমরা একটি ট্রেনের রাস্তা ধরে ভিতরে এগোতে চলেছি এবং আমি এটাও বুঝতে পারছি না যে কখন শেষ হবে আমাদের এই যাত্রা। বন্ধুরা, আমরা ওই ঘোড়া চড়ে আসার পর কিছুক্ষণ নেমে হাঁটাহাঁটি করতেই বাংলোটি খুঁজে পেলাম। বন্ধুরা দেখো, বাংলাটি কত বড় এবং কতটা ভয়ঙ্কর। আমার মনে হচ্ছে ওই বাচ্চা ভূতটি এই বাড়িতেই থাকে এবং ওই ভূতটির আত্মাও এই বাড়িতেই থাকে, কারণ ওই ভূতুড়ে বাড়ির সামনে ওই ঘোড়াটি ছিল। আমার মনে হয় ওই ঘোড়াটি ওই বাচ্চা ভূতটিকে মেরে ফেলার জন্য এখানে নিয়ে এসেছে। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ রাত্রিবেলা কত ভয়ঙ্কর জায়গা এবং এখানে আশেপাশে কোনো মানুষ নেই, একদম শ্মশান। এখানে অনেক অনেক কবর রয়েছে এবং রাত্রেবেলা মরা গাছ দেখতে আরো কতটা ভয়ঙ্কর লাগছে। বন্ধুরা, রাত্রেবেলা এতটা ভয়ঙ্কর জায়গায় চলে আসবো আমি সেটা কখনো কল্পনাও করিনি। বন্ধুরা, এই ভুতুড়ে জায়গাটি তোমাদের কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও, কারণ এই ভুতুড়ে জায়গাটিতে থাকতে আমার একদম ভালো লাগছে না এবং এই ভুতুড়ে জায়গাটিও একদম ভালো লাগছে না, কারণ এটা অনেকটা ভুতুড়ে ভুতুড়েদের বাসার মতো মনে হচ্ছে। তো বন্ধুরা, সামনে একটি বাড়ি দেখা যাচ্ছে এবং আশেপাশে অনেক মরা গাছ রয়েছে। আমরা এই বাড়ির ভিতর যাব এবং বাড়ির ভিতর গিয়ে দেখব যে এখানে এই বাড়ির ভিতরে কোনো গ্রুপ মানে এখানে ভূতটিকে মেরে ফেলার কোনো উপায় খুঁজে পাই কিনা। এবং বন্ধুরা, আমাদের এখান থেকে পালিয়ে যেতে হবে। কি ব্যাপার, আমরা বাড়িতে ঢোকার সময় পিছিয়ে এলাম কেন? আমাদের কি কেউ ধাক্কা দিল নাকি? তো বন্ধুরা, আমার মনে হচ্ছে আমরা একটু বেশি ভয় পেয়ে গেছিলাম, এই কারণে আমাদের সঙ্গে এমনটা হচ্ছে। তো বন্ধুরা, আমরা আমাদের হাতে একটি মিসাইল নিয়ে নিয়েছি যাতে যে কোনো সময় এটাকে আমরা ব্যবহার করতে পারি। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমরা মিসাইল নিয়ে আস্তে আস্তে এই ভুতুড়ে বাড়িটির মতো দেখতে বাড়িটিতে উঠে পড়েছি। কিন্তু একটি আজব ব্যাপার যে বাড়িটিতে কিচ্ছু নেই, পুরো বাড়িটি পুরো ফাঁকা। বন্ধুরা, আমরা এখানে একটি রুম দেখে ফেলেছি, তবে রুমটিতে কিছু নেই। বন্ধুরা, দ্বিতীয় রুমটিতেও কিছু নেই, শুধু কাঠ দিয়ে তৈরি একটি ঘর। বন্ধুরা, এই রুমে আগে কেউ ছিল কিভাবে? বন্ধুরা, আমাদের আমাদের পিছনে ওই বাচ্চা ভর্তি লেগেছে এবং আমাদের কামড় দিচ্ছে। বন্ধুরা, আমাদের এখান থেকে পালাতে হবে। ওই বাচ্চা ভূতটি আমাদের কামড় দিতে দিতে আমাদের পিছনে চলে এসেছে। বন্ধুরা, বাচ্চা ভূতটি আমাদের মেরে ফেলবে মনে হয়। আমাদের এখান থেকে যত দ্রুত সম্ভব পালাতে হবে। বন্ধুরা, তোমরা খেয়াল করেছো বাচ্চা ভূতটি আমাদের হেলথ কতটি কমিয়ে দিয়েছে? আমরা তো অল্প কিছুক্ষণের মধ্যে মরে যেতাম।
বন্ধুরা, এই রাত্রিবেলা শ্মশান জায়গা, আশেপাশে কেউ নেই যে আমাদের বাঁচাবে। তাই যত দ্রুত সম্ভব আমাদের এই বাচ্চা ভূতটিকে মেরে ফেলতে হবে, নয়তো আমাদেরকে উপরে পাঠিয়ে দিবে। তো বন্ধুরা, আমরা একটু জোরে দৌড়াচ্ছি, কারণ সামনে গিয়ে আমরা পিছনের দিকে মিসাইলটি ধরে বাচ্চা ভূতটিকে মেরে ফেলার চেষ্টা করব। আশা করছি এটাতে আমরা সফল হব, কারণ এবার যদি আমরা আমাদের টার্গেট মিস করে ফেলি তাহলে আমরা আর কখনো বেঁচে থাকবো না। বন্ধুরা, এই বাচ্চা ভূতটিকে যদি আমরা না মেরে ফেলি তাহলে আমাদের শহরের অনেক মানুষকে জ্বালাতন করবে এবং অনেককে মেরে ফেলবে। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমরা অনেকটি পিছনে চলে এসেছি এবং রাত্রিবেলা আমরা ঠিকমতো কিছু দেখতে পাচ্ছি না। ওই যে দেখো বন্ধুরা, বাচ্চা ভূতটি চলে এসেছে। আমরা এই বাচ্চা ভূতের উপর এখন মিসাইল মারছি যাতে আমাদের দিকে না আসতে পারে। তবে বন্ধুরা, এত পরিমাণে মিসাইল মারছি তবু বাচ্চা ভূতের কিছু হচ্ছে না। তাই আমরা শুধু গুলি নেব এবং গুলি নিয়ে বাচ্চা ভূতের উপর ফায়ার করছি। বন্ধুরা, মনে হচ্ছে বাচ্চা ভূতটির এক পা ভেঙে গেছে, কারণ সে আর আসতে পারছে না। বন্ধুরা, সত্যি কথা বলতে আমার খুবই ভয় লাগছে, জানি না কোন সময় বাচ্চা ভূতটি কি আমাকে কোন উপায় মেরে ফেলে। তো বন্ধুরা, ফাইনালি এতক্ষণ চেষ্টা করার পরে আমরা ওই বাচ্চা ভূতটিকে মেরে ফেলতে পেরেছি। তো বন্ধুরা, আজকে মতো ভিডিও এতটুকুই। আজকের ভিডিওটি তোমাদের কেমন লেগেছে কমেন্টে জানাও। আর এরকম নতুন নতুন ভিডিও দেখতে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো আর কমেন্ট করে জানাও আজকের ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। আর একটা লাইক তো করাই যায়, তাই না বন্ধুরা?